বরুণ চক্রবর্তী স্পিন বোলিংটাও যে শিল্প, ভারতীয় এই ক্রিকেটার সেটা দেখিয়ে যাচ্ছেন। কেউ হয় অফ স্পিনার, কেউ করে লেগ স্পিন, অথচ বরুণ একাই সবকিছুর সংমিশ্রণ। শুধু অফ স্পিন বা লেগ স্পিন নয়, ওভারে 6 বলে তিনি 6 ভাবে বল ছুটতে পারেন। ফলে কারো কাছে তিনি রহস্যময়, কারো কাছে আবার তার আগমনটাই রূপকথা। অজন্তা মেন্ডিস কিংবা সুনীল নারিনদের পর তেমন কোনো খ্যাতনামা মিস্ট্রি বোলার পায়নি বিশ্ব ক্রিকেট। সেই জায়গাটা পূরণের সকল যোগ্যতায় রয়েছে বরুণের। এখনও 20টা টি-20ও খেলেননি, পেয়েছেন দুই দুইটা ফাইফারের দেখা। ব্যাটসম্যানদের কাছে বরুণ এক গোলকধাঁধার নাম। তার ছোকরা বল উইকেটে পড়ার পর কখনো লাফিয়ে ওঠে, কখনো নিচু হয়, সাথে অন্যান্য কলা কৌশল তো আছেই। জাতীয় দলে বরুণের অধ্যায়টা দুই ভাগে ভাগ করা যায়। তার উত্থানটা মূলত আইপিএল দিয়ে। 2018 মৌসুমে পাঞ্জাব কিংস তাকে 8 কোটি রুপিতে দলে টেনেছিল, কিন্তু সে আসলে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি তিনি। অভিষেক ম্যাচে একমাত্র ওভারে হজম করতে হয়েছিল 25 রান। দুই মৌসুম পাঞ্জাবের ডেরায় থাকলেও আলো ছড়াতে পারেননি, বেশিরভাগ সময় কাটাতে হয়েছে বেঞ্চে। এরপর 2020 আইপিএলে সুনীল নারায়ণের ব্যাকআপ হিসেবে তাকে দলে ভেড়ায় কলকাতা নাইট রাইডার্স। কিন্তু সময়ের সাথে সাথে তিনি হয়ে ওঠেন দলটির বোলিং লাইন আপের মূল ভরসা। ওই আসরে দুর্বল ব্যাটিং অর্ডার নিয়েও কলকাতা ফাইনালে উঠেছিল স্রেফ বরুণের স্পিনে ভর করে। সুনীল নারায়ণের সাথে মিলে তিনি গড়ে তুলেছিলেন অপ্রতিরোধ্য এক জুটি। 2020 আইপিএলে চমক দেখানোর পর কুলদীপ যাদবের বদলে জাতীয় দলে তাকে সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু তাতে ভ্রু কুঁচকে উঠেছিল ক্রিকেট সমালোচকদের। বরুণও সেই সমালোচনার জবাবে বলার মতো কিছুই করতে পারেননি। 2021 বিশ্বকাপে ছিলেন নির্বিষ, ফলে ভারতও হয়েছিল ব্যর্থ। এরপর স্বাভাবিকভাবেই দল থেকে বাদ পড়তে হয়েছিল। বয়সটা ততদিনে 30-এর ঘরে, কিন্তু বরুণ হেরে যেতে আসেননি। অন্যান্য কলা কৌশলের সাথে বলের উপর দারুণ নিয়ন্ত্রণ শিখলেন, সাথে ব্যাটসম্যানদের বোকা বানানো গুগলি আর ক্যারম বল তো আছেই। 2024-এ এসে আবারও দেখালেন নিজের ঝলক। 10 বছর পর কলকাতাকে করলেন চ্যাম্পিয়ন। জাতীয় দলে তার জায়গাটাও উন্মুক্ত হলো নতুন করে। এবার আর সুযোগটা খেলায় হারাতে আসেননি বরুণ, প্রতিনিয়ত তিনি সেটাই প্রমাণ করছেন। বরুণ চক্রবর্তীর জীবন কাহিনীটা হার মানাবে যে কোনো সিনেমাকেও। এক জীবনে তিনি কি করেননি? উইকেট কিপার হিসেবে ক্রিকেট শুরু করলেও এক পর্যায়ে ছিলেন পেসার। খেলোয়াড়ি জীবনের বাইরে তিনি একজন স্থপতি। হতে চাইতেন সহকারী পরিচালক, অভিনয় করেছেন সিনেমাতেও। এত কিছু করার পরও তার মন প্রাণে ছিল ক্রিকেট। এই খেলাকে ঘিরেই তার স্বপ্নগুলো তৈরি হয়েছে। বরুণ একসময় হতে চাইতেন দীনেশ কার্তিকের মতো উইকেট কিপার। উইকেট কিপার হিসেবে রাজ্য দলে বেশ কয়েকবার প্রত্যাখ্যাত হয়ে তো ক্রিকেটই ছেড়েছিলেন। এরপর মন দিয়েছিলেন পড়াশোনায়। চেন্নাইয়ে SRM বিশ্ববিদ্যালয় থেকে নিয়েছেন স্থাপত্যের ডিগ্রি। 2017 সালে স্থাপত্য ফার্মও খুলেছিলেন। তবে চেন্নাইয়ে বন্যায় তার একটি প্রজেক্ট ভেসে গিয়েছিল। সিনেমায় অভিনয় করেছেন 2014 সালে। জিভা নামের এক তামিল সিনেমায় দেখা গিয়েছিল তাকে। তবে কোনো কিছুতে মন বসছিল না বরুণের। আবার যখন ক্রিকেটে ফিরেছিলেন হতে চেয়েছিলেন পেসার, কিন্তু পড়েছিলেন চোটে। সেখান থেকে বনে গেলেন স্পিনার। ইউটিউবে অনিল কুম্বলের বোলিং দেখে নতুন নতুন বিষয় শেখার আপ্রাণ চেষ্টা করতেন তিনি। আর্কিটেকচারের ছাত্র হিসেবে বিভিন্ন রেখা, কোণ এসব নিয়ে ভাবতে হতো।
বইয়ের সেই জ্ঞান তিনি প্রয়োগ করেছিলেন নিজের বোলিংয়েও। তামিলনাড়ু প্রিমিয়ার লিগের দল সিয়াকেম মাদুরাই প্যান্থার্স 2018 সালে বরুণকে তাদের দলে নিয়েছিল। সেখানে তার স্পিন জাদুতে দলটি শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হয়ে যায়। রাতারাতি বরুণের খ্যাতি ছড়িয়ে পড়ে, পড়ে যান আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলোর নজরে। বাকিটা তো ইতিহাস। বরুণ চক্রবর্তীর বয়সটা এখন 33। অন্য অনেক তরুণের থেকে বরুণের পথ চলাটাও ভিন্ন। অদম্য এই ছুটে চলা কোথায় গিয়ে থামে সেটা এখন দেখার বিষয়।